চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রামে অসিত ঘোষের কাঠমিল এবং হার্ডওয়ার্স দোকান একসাথে। সকালে যখন লেবাররা রড বার করতে যাচ্ছিল, সেই সময় ভয়ঙ্কর সাপের আওয়াজ, লেবাররা সঙ্গে সঙ্গে ওখান থেকে পালিয়ে যায়। আমাকে ফোন করে, আমি ফিল্ডে যাই। সাপটা আমরা লোহার রড দু এক বেন্ডিল সরিয়ে বিশাল মানে জাত পুরো যেটা বলা হয় সেটা আমরা উদ্ধার করি।
সাপটা তো এক মানুষের বেশি,
আমার থেকে বেশি, আমার থেকে প্রায় এক হাত বেশি হবে, প্রায় আমি 5.5 ফুট, তার মানে সাপটা হবে 6.5 ফুট 7 ফুট।
অনেক দিনের পুরনো সাপ, তাই তো?
অনেক দিনের পুরোনো সাপ।
হুম।
আমি একটাই উদ্ধার করতে পেরেছি, তবে আশা করা যায় জোড়া আছে। এবারে একটাই উদ্ধার, কারণ অনেক রড আছে, সরানো সম্ভব নয়।
তো ওই রডের মধ্যেই কি ওরা বাসা পেতেছিল না বাইরে থেকে ঢুকেছে মনে হচ্ছে?
ওরা রডের মধ্যেই বাসা পেতেছিল, কারণ রডটা তো আর ইয়ে নয়, সলিড নয়, রড তো ফাঁকা ফাঁকা থাকে, যার জন্য ওদের থাকতে সুবিধা হয়।
হুম। ও, সেখানেই এই বর্ষাটা কাটিয়েছে বলে মনে হয়।
সেখানেই ওরা ইয়ে করেছে, বসবাস করেছিল। এবারে লেবাররা রড সরাতে যেয়ে আজকে দেখে না ভয়ঙ্কর গর্জন হচ্ছে, ফোন করেছিল, আমরা ফিল্ডে যেয়ে ওটা উদ্ধার করি। তো বিশাল বড়, মানে অ্যাকচুয়াল গোগরো সাপ কাকে বলে এটাই তার প্রমাণ।
কতদিনের পুরনো হবে সাপটা?
এটা 8-9 বছর পুরনো হবে।
8-9 বছর।
হুম
বিশাল সাইজ।
হুম, বিশাল সাইজ, মানে আমি দেখছি 5-6 কেজি তো হবেই।
হুম। তো ধরুন ধরুন এই যে গোডাউন, সেগুলো তো সবসময় তো কাজে লাগে না, এমনি পড়ে থাকে, যখন দরকার হয় মানুষ তখনই যায় গোডাউনে, যে কোনো গোডাউনের কথাই বলছি।
হুম হুম হুম
তো এখানে কি ধরনের সতর্কতা তারা নেবে শ্রমিকরা?
হুম। অ্যাকচুয়াল গোডাউনে প্রবেশ করার আগে খুব ভালো করে আলো জ্বেলে বা টর্চ লাইট দিয়ে দেখেই প্রবেশ করা উচিত, কারণ গোডাউনে ম্যাক্সিমাম থাকে গোখরো সাপ। তার কারণ এই বর্ষাকালে সাপের, বিশেষ করে গোখরো সাপের প্রজনন সময়, এই সময় ওরা চলে আসবে ডিম দেওয়ার জন্য একটা কোনো উঁচু জায়গায় বা কোনো ওদের সংরক্ষিত স্থানে, আর সেই স্থানে ওরা ডিম নিয়ে বাচ্চা নিয়ে বেরিয়ে যায়। তাই গোডাউনে,
এতদিনে তো গোটা গোখরোর তো সমস্ত বাচ্চা হয়ে গিয়েছে বলে মনে হয়।
হ্যাঁ, গোবরা বাচ্চা হয়ে গেছে, কিন্তু ওরা কিন্তু রয়ে গেছে, কারণ কোনো উপযুক্ত জায়গা, তার জন্য ওরা রয়ে আছে। তাই গোডাউনে প্রবেশ করার আগে ভালো করে গোডাউনটা দেখেই মানে প্রবেশ করা উচিত, এবং গোডাউনে সবসময় ব্লিচিং ইউজ করা উচিত, কারণ রড থাকবে, সিমেন্ট থাকবে, এর মধ্যেই কিন্তু ওরাও খুব সুন্দরভাবে বসবাস করবে। তাই গোডাউনে প্রবেশ করলে আগে লাইট নিয়ে ভালো করে দেখেই প্রবেশ করা উচিত, নাহলে কিন্তু স্নেক বাইট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, লাঠি নিয়ে ঠক ঠক করে এগিয়ে যাওয়া যেতে পারে?
লাঠি নিয়ে ঠক ঠক করেও যাওয়া যেতে পারে, কারণ পেটের যে ওদের ত্বক, সেই ত্বকের সাহায্যে ওরা বুঝতে পারে যে কেউ না কেউ আসছে। আর এমনিতেই সাপের তো দৃষ্টিশক্তি খুব কম, ওরা জিভের সাহায্যে বা ত্বকের সাহায্যে সব কিছু বুঝে নেয়। কিন্তু মেনলি গোডাউনে ব্লিচিং ব্যবহার করতে হবে আর গোডাউন পরিষ্কার রাখতে হবে, নাহলেই সাপের বাসা হবে।
নামটা বলবেন দাদা?
আমার নাম Malay Ghosh, wild life rescuer.
এর ফোনার উল্টো দিকে একটা ইউ আছে, ইউ গরুর খুর, গোখুরে, সেই থেকে এসেছে নাম গোখরো সাপ। সাপে কাটলে প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় কি? কি করতে হবে?
ক্ষতস্থানে
বাঁধতে হবে, ওখানটা কেটেও ফেলে দিতে হবে যেখানটা বাঁধবেন। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানে গিয়ে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে যেতে হবে সঙ্গে সঙ্গে Chandrakona hospital, nearest block hospital. সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দেন, যদি চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপে হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গ হানি হওয়ার চান্স থাকে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, একটু পরে ওটা লাগবে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।